চার দাগি দুষ্কৃতীকে অস্ত্রসহ গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার গভীর রাত্রে বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বারুইপুর থানার অন্তর্গত টংতলা এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে চারজন দুষ্কৃতী ঘুরে বেড়াচ্ছে খবর আসে। সঙ্গে সঙ্গে বারুইপুর থানার পুলিশ এসআই তুহিন মণ্ডলের নেতৃত্বে একটি দল সেখানে যায় এবং চারজন দুষ্কৃতীকে ধরে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তাদের কথায় অসঙ্গতি থাকায় তাদের দেহ তল্লাশি করে একটি ওয়ান শাটার বন্দুক, একটি ভোজালি, একটি বড় ছুরি ও ডাকাতি করার সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। ধৃত ব্যক্তিদের নাম জলম লস্কর, জুলফিকা মণ্ডল, সুলতান চৌধুরী ও সনদ বৈরাগী। পুলিশ মনে করছে এরা দাগি আসামি, বিভিন্ন জায়গা বিভিন্ন ক্রাইম করে বেড়াতো, বিভিন্ন থানায় এদের নামে বিভিন্ন মামলা আছে। পুলিশ মনে করছে এরা ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল। পুলিশ সূত্রে আরও খবর, এরা প্রাথমিকভাবে বারুইপুর থানার অন্তর্গত চম্পাটি এলাকায় ভাড়া থাকতো। এদের আসল বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গোসবা, জয়নগর সহ বিভিন্ন জায়গায়। এদের বিরুদ্ধে পুলিশ অস্ত্র মামলা সহ বিভিন্ন ধারায় মামলা রুজু করে। বুধবার দুপুরে বারুইপুর মহকুমা আদালতে বারুইপুর থানার পুলিশের পক্ষ থেকে ধৃত ব্যক্তিদের পেশ করা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। চার দাগি দুষ্কৃতীকে অস্ত্রসহ গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার গভীর রাতে বারুইপুর থানায় একটি খবর আসে। বারুইপুর থানার অন্তর্গত টংতলায় একটি পরিত্যক্ত বাড়ির এলাকায় চারজন যুবক ঘুরে বেড়াচ্ছে। সঙ্গে সঙ্গে বারুইপুর থানার পুলিশ এসআই তুহিন মণ্ডলের নেতৃত্বে একটি একটি দল সেই জায়গায় যায় এবং চারজনকেই প্রথমে আটক করে। তাদের সঙ্গে কথা বলায় কথা বলার পর তাদের কথা অসংলগ্ন হওয়ায় তাদের দেহ তল্লাশি করে একটি ওয়ান শাটার বন্দুক, একটি ভোজালি, একটি বড় ছুরি ও ডাকাতি করার সরঞ্জাম তাদের কাছ থেকে উদ্ধার করে। ধৃত ব্যক্তিদের নাম জলম লস্কর, জুলফিকার মণ্ডল, সনদ বৈরাগী, সুলতান চৌধুরী। এদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা আছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে আরও খবর, এরা ডাকাতি করার উদ্দেশ্যেই সেখানে জড়ো হয়েছিল।
এদের বাড়ি আপাতত এরা চম্পাহাটিতে ভাড়া করে থাকে। এদের আসল বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর সহ বিভিন্ন এলাকায়। পুলিশ মনে করছে এরা ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল। পুলিশ এদের বিরুদ্ধে অস্ত্র সহ বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে। বুধবার ধৃত ব্যক্তিদের বারুইপুর মহকুমা আদালতে পুলিশের পক্ষ থেকে তোলা হয়। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।